আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিছু তথ্য শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আজকের বিষয় কি বলতো? আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের বাংলা দ্বিতীয় পত্রের আমরা যে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হবে বই থেকে, সেই অধ্যায়গুলো নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। তো কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে দেখো, আমি এখানে সুন্দরভাবে লিস্ট করার চেষ্টা করেছি, তোমরা সুন্দর করে এগুলো নোট ডাউন করে নাও অথবা বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো। তো পরিচ্ছেদ নং আমাদের পাঁচ পড়তে হবে, প্রথমে পাঁচ নং পরিচ্ছেদ পড়তে হবে। তো পাঁচ নং পরিচ্ছেদে কি নাম কি বলতো? ধ্বনি ও বর্ণ। পাঁচ নং পরিচ্ছেদের নাম কি? ধ্বনি ও বর্ণ। এটা আমাদের পড়তে হবে পাঁচ নং পরিচ্ছেদ, ঠিক আছে, ধ্বনি ও বর্ণ। তারপরে আমাদের পড়তে হবে পরিচ্ছেদ নং ছয়, এটাতে কি বলা আছে দেখো, স্বরধ্বনি। এই পরিচ্ছেদ ছয় কি কি বলা হচ্ছে? স্বরধ্বনি, এটা আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে আমাদের পড়তে হবে পরিচ্ছেদ নং সাত, এটা আমাদের পড়তে হবে। তো পরিচ্ছেদ নং সাতটা কি নাম কি বলতো? এর নাম হচ্ছে কিন্তু ব্যঞ্জন ধ্বনি। এই কি নাম এগুলার? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এগুলো সুন্দর করে তোমরা বইয়ের মধ্যে দাগাই নিবা। এরপর পরিচ্ছেদ নং আটে, পরিচ্ছেদ আটে আমাদের কি পড়তে হয় বলতো? বর্ণের উচ্চারণ নিয়ে কথা বলতে হবে, বর্ণের উচ্চারণ, এই টপিকসটা পড়তে হবে। এরপর পরিচ্ছেদ নয় পড়তে হবে, সেখানে কি শব্দ ও পদের গঠন, শব্দ ও পদের গঠন, এই টপিকসটা পড়তে হবে। শব্দ ও পদের গঠন, এই টপিকসটা পড়তে হবে। এরপর পরিচ্ছেদ নং দশে কি পড়বো আমরা? উপসর্গ দিয়ে শব্দ গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, এই টপিকসটা পড়বো। পরিচ্ছেদ দশে উপসর্গ দিয়ে শব্দ গঠন, এটা আমাদের পড়তে হবে। এরপর পরিচ্ছেদ এগারোতে কি করবো আমরা বলতো? পরিচ্ছেদ এগারোতে কি টপিক্সের নাম কি বলতো? পরিচ্ছেদ এগারোতে কি হবে? এগারোতে কি পড়বো? পরিচ্ছেদ এগারোতে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এটা আমাদের পড়তে হবে। পরিচ্ছেদ এগারো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এটা আমরা পড়বো। তারপরে দেখো পরিচ্ছেদ বারোতে আমরা কি পড়বো বলতো? পরিচ্ছেদ বারোতে আমরা পড়বো, পরিচ্ছেদ বারোতে আমরা কি পড়বো? আমরা পড়বো সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, এটা আমরা ভালো করে পড়বো। তাহলে পরিচ্ছেদ বারোতে আমরা সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, এটা সুন্দর করে পড়বো। পরিচ্ছেদ সতেরো, এরপর হচ্ছে আমাদের কত নম্বর পরিচ্ছেদ লাগবে বলো? সতেরো নং পরিচ্ছেদ লাগবে। সতেরো নং পরিচ্ছেদে আমরা কি পড়বো বলো তো? আমরা পড়বো হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ, এই টপিকসটা দেখবো, ঠিক আছে? তো আমরা তোমরা সুন্দর করে বইয়ের মধ্যে পরিচ্ছেদ পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এরপর কিন্তু কত নং পরিচ্ছেদ? সতেরো নং পরিচ্ছেদটা তোমরা দাগাই নিবা, ঠিক আছে? তো চলো আমরা আরও যে পরিচ্ছেদগুলো লাগবে সেগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপর আমরা পড়ব পরিচ্ছেদ নং আঠারো। পরিচ্ছেদ নং আঠারোতে আমরা কি পড়ব? পরিচ্ছেদ নং আঠারোতে আমরা পড়ব বিশেষ্য, ঠিক আছে। এরপর পরিচ্ছেদ নং উনিশে আমরা কি পড়ব? উনিশে আমরা পড়ব হচ্ছে সর্বনাম। এরপর আমাদের পড়তে হবে পরিচ্ছেদ নং বিশ। বিশে আমাদের পড়তে হবে কি বলতো? বিশেষণ অধ্যায়। কোন অধ্যায়? বিশেষণ। এরপর হচ্ছে পরিচ্ছেদ নং কত? একুশ। একুশে আমরা পড়ব ক্রিয়া। এরপর দেখো পরিচ্ছেদ নং হচ্ছে বাইশ। তো বাইশ নং পরিচ্ছেদে আমরা কি পড়বো বলতো? বাইশ নং পরিচ্ছেদে আমরা পড়বো ক্রিয়া বিশেষণ। আমরা পনেরো সরি পরিচ্ছেদ নং তেইশে আমরা কি পড়বো বলতো? তো তেইশে পড়বো আমরা অনুসর্গ। আমরা যদি পরিচ্ছেদ নং চব্বিশে কি পড়বো বলতো? আমরা চব্বিশে পড়বো যোজক, যোজক, যোজক পড়বো আমরা, যোজক। এবং পরিচ্ছেদ নং পঁচিশে আমরা কি পড়বো বলো? পরিচ্ছেদ নং পঁচিশে আমরা পড়বো হচ্ছে আবেগ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর পরিচ্ছেদ নং একত্রিশ, এরপর আমাদের পড়তে হবে কত? পঁচিশের পর কত নম্বর পরিচ্ছেদ নিয়ে কথা বলবো আমরা? পরিচ্ছেদ নং একত্রিশ নিয়ে কথা বলবো। একত্রিশে আমরা কি পড়বো বলতো? বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, এই টপিকসটা নিয়ে আলোচনা করব। তাহলে বাক্যের অংশ এবং শ্রেণী বিভাগ। তো চলো, আশা করি তোমরা এগুলো বুঝতে পারলা। চলো আরও যে অনুচ্ছেদগুলো বা পরিচ্ছেদগুলো আমাদের পড়তে হবে সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আরও যে পরিচ্ছেদগুলো আমাদের পড়তে হবে সেগুলো দেখো। আমাদের কত নং পরিচ্ছেদ পড়তে হবে বলতো? আমাদের বত্রিশ নং পরিচ্ছেদ পড়তে হবে। পরিচ্ছেদ বত্রিশ নং নাম কি? বাক্যের বর্গ। এই বত্রিশ নং পরিচ্ছেদের নাম কি? বাক্যের বর্গ। তারপরে পরিচ্ছেদ নং কত পড়বো আমরা? পরিচ্ছেদ নং পড়বো তেত্রিশ। তেত্রিশে কি আছে? উদ্দেশ্য ও বিধায়। তারপরে আমাদের পড়তে হবে দেখো তো কত নং পরিচ্ছেদ? পরিচ্ছেদ নং চৌত্রিশ পড়তে হবে। চৌত্রিশ সরল জটিল ও যৌগিক বাক্য, সরল জটিল ও যৌগিক বাক্য পড়তে হবে। তারপরে বাইশ সরি পরিচ্ছেদ নং উনচল্লিশে আমরা কি পড়বো? উনচল্লিশে আমরা পড়বো হচ্ছে বাগার্থ। চৌত্রিশের পর কিন্তু উনচল্লিশ বাগার্থ পড়বো আমরা, ঠিক আছে। এরপর পরিচ্ছেদ নং দেখো চল্লিশে আমরা কি পড়বো? পরিচ্ছেদ নং চল্লিশে আমরা কি পড়বো? চল্লিশে আমরা পড়বো বাগা বাগধারা, তাহলে বাগার্থ বাগধারা, ঠিক আছে। এরপর পরিচ্ছেদ নং কত? পরিচ্ছেদ নং দেখো তো একচল্লিশ। একচল্লিশে আমরা কি কি পড়বো বলো তো? পড়বো পুঁতি শব্দ, তার নাম কি? পুঁতি শব্দ। পরিচ্ছেদ নং বিয়াল্লিশে আমরা কি পড়বো? বিয়াল্লিশে পড়বো আমরা বিপরীত শব্দ। কি পড়বো? বিপরীত শব্দ। তারপরে পরিচ্ছেদ নং কত বলো? পরিচ্ছেদ নং তেতাল্লিশ। তেতাল্লিশে কি পড়বো আমরা? তেতাল্লিশে শব্দ জোড়। এবং চুয়াল্লিশে কি পড়বো আমরা বলো তো? পরিচ্ছেদ নং চুয়াল্লিশে আমরা কি পড়বো? চুয়াল্লিশে আমরা পড়বো হচ্ছে অনুচ্ছেদ। কি পড়বো? অনুচ্ছেদ। তো এই টপিকসগুলো আমরা এখান থেকে দেখব। তো আরও কিছু টপিকস আমাদেরকে দেখতে হবে, চলো সেই বিষয়গুলো দেখে নিই। তো এখন আরও যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো দেখো। পরিচ্ছেদ কত কত নম্বর পরিচ্ছেদ পড়বো আমরা? পরিচ্ছেদ নং পড়বো হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ, যেটাতে লেখা থাকবে সার অংশ এবং সারমর্ম, এই টপিকসটা পড়বো। তারপরে পরিচ্ছেদ নং হচ্ছে আমাদের ছিচল্লিশ। পরিচ্ছেদ কত? ছিচল্লিশ, যেখানে আমরা ভাব সম্প্রসারণ নিয়ে কথা বলবো।
তারপরে আমাদের যে বিষয়টা আলোচনা করতে হবে সেটা হচ্ছে পরিচ্ছেদ নং সাতচল্লিশ। তো সাতচল্লিশে কী পড়বো আমরা? চিঠিপত্র নিয়ে কথা বলবো, তাই তো? তারপরে পরিচ্ছেদ নং যখন আমরা আটচল্লিশ পড়বো সেখানে আমরা সংবাদ প্রতিবেদন নিয়ে কথা বলবো, সংবাদ প্রতিবেদন নিয়ে কথা বলবো, বা এই জিনিসগুলো আমাদের পড়তে হবে। এবং পরিচ্ছেদ নং যখন উনপঞ্চাশ তখন আমাদের পড়তে হবে প্রবন্ধ নিয়ে। তো এই যে টোটাল বত্রিশটা অধ্যায়, টোটাল বত্রিশটা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে তোমাদের বই থেকে। তো এগুলো সুন্দর করে তোমরা তোমাদের বইয়ে দাগায় নিবা এবং আমরা ধাপে ধাপে সবগুলো ক্লাস আমরা আমাদের পেইড কোর্স এবং ফ্রি কোর্সে অধ্যায়গুলো সুন্দর করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।